আমরা সবাই ছোটবেলায় কচ্ছপ আর খরগোশের সেই পরিচিত গল্পটি পড়েছি। তবে জানেন কি, এই গল্পটির আরও কিছু অধ্যায় আছে যা আমরা অনেকেই জানি না। আজ আমরা সেই অজানা অংশগুলো জানব এবং নতুন দৃষ্টিকোণ থেকে গল্পটি দেখব। প্রথম অংশ, প্রথম দৌড়। একদিন খরগোশ এবং কচ্ছপ একে অপরকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করল। খরগোশ যে দৌড়ে অত্যন্ত দ্রুত, সে ভাবছিল এই দৌড়ে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। সে জানত সে অনেক দ্রুত দৌড়াতে পারে। আর কচ্ছপ তো চিরকালই ধীরগতি। খরগোশ তাই আত্মবিশ্বাসী হয়ে দৌড় শুরু করলো। এতটাই আত্মবিশ্বাসী ছিল খরগোশ যে দৌড়ের মাঝখানে সে বিশ্রাম নেয় এবং ঘুমিয়ে পড়ে। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু একাগ্রভাবে দৌড় চালিয়ে যায়। কচ্ছপ জানত তার গতি কম হলেও যদি সে মনোযোগ দিয়ে চেষ্টা করে তাহলে সে শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে। শেষ পর্যন্ত কচ্ছপ দৌড়ের শেষ সীমানায় পৌঁছায় এবং জিতে যায়। খরগোশ ঘুম থেকে উঠল, তখন সে দেখল যে কচ্ছপ তার সামনে চলে এসেছে। খরগোশ বুঝতে পারল তার পরাজয়ের কারণ ছিল তার অতিরিক্ত আত্মবিশ্বাস। এটা তাকে শিখিয়ে দিল, অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো কখনো ক্ষতি করতে পারে। কচ্ছপ শিখল, যদি একাগ্রভাবে চেষ্টা করা হয় তাহলে সাফল্য আসবেই, ধীর গতিতেও। দ্বিতীয় অংশ, খরগোশের প্রতিশ্রুতি। কিছুদিন পর খরগোশ আবার কচ্ছপকে চ্যালেঞ্জ করল। এবার খরগোশ প্রতিশ্রুতি দিল যে সে আর কখনো ঘুমাবে না এবং মন দিয়ে দৌড়াবে। কচ্ছপও রাজি হলো, কিন্তু এবার সে জানত যে ধীরস্থিরতা তার শক্তি। দৌড় শুরু হলো এবং খরগোশ এবার সতর্ক হয়ে মনোযোগ দিয়ে দৌড়ালো, কিন্তু কচ্ছপও ধীরে ধীরে তবে অবিচলভাবে দৌড়াতে থাকে। শেষে খরগোশ দৌড়ের শেষ সীমানায় পৌঁছালো এবং জিতল। খরগোশ শিখল, যদি মন দিয়ে কাজ করা হয় আর যথাযথ গতি বজায় রাখা হয় তবে সফলতা আসবেই। আর কচ্ছপ শিখল, ধীরগতি ভালো, তবে প্রতিযোগিতায় জিততে হলে গতি থাকতে হবে। তৃতীয় অংশ, নতুন চ্যালেঞ্জ। কিছুদিন পর কচ্ছপ খরগোশকে আবার দৌড় চ্যালেঞ্জ করল। কচ্ছপ বলল, এইবার একই পথে নয়, নতুন পথ বেছে নিয়ে দৌড়ানো হোক। খরগোশ রাজি হলো এবং নতুন পথে দৌড় শুরু হলো। খরগোশ অত্যন্ত দ্রুত দৌড়াতে শুরু করলো, কিন্তু রাস্তায় একটি খাল ছিল। খরগোশ খাল পার করতে পারছিল না এবং দাঁড়িয়ে রইল। কচ্ছপ যখন তার কাছে পৌঁছালো, সে দেখল খরগোশ খালের কাছে দাঁড়িয়ে আছে। কচ্ছপ বুঝল যে সে পানিতে নেমে খালটি পার করে দৌড়ের শেষ সীমানায় পৌঁছাতে পারবে। কচ্ছপ সেইভাবে খাল পার হয়ে শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতা জিতে গেল। খরগোশ শিখল, শুধুমাত্র শক্তির ওপর নির্ভর করলে হবে না, পরিস্থিতি ও বাস্তবতা বুঝে চলাও গুরুত্বপূর্ণ। আর কচ্ছপ শিখল, প্রতিপক্ষের দুর্বলতা খুঁজে বের করে পরিকল্পনা করা উচিত।
চতুর্থ অংশ, সহযোগিতার শক্তি। খরগোশ এবার কচ্ছপকে আবার দৌড় চ্যালেঞ্জ করলো, কিন্তু এবার তারা প্রতিযোগী হিসেবে নয়, সহযোগী হিসেবে একসাথে কাজ করার সিদ্ধান্ত নিল। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়াতে শুরু করলো। কচ্ছপ খরগোশকে তার পিঠে তুলে নিয়ে খাল পার করলো। এরপর কচ্ছপ আবার খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করলো। শেষে দুজনে একসাথে দৌড়ের শেষ সীমানায় পৌঁছে জয়ী হলো। এটি শিখিয়েছিল, কেবল একক দক্ষতা নয়, বরং সহযোগিতা এবং একে অপরের শক্তি ব্যবহার করে সফলতা অর্জন করা সম্ভব। এই গল্প থেকে আমরা শিখলাম, শুধুমাত্র ব্যক্তিগত দক্ষতার ওপর নির্ভর না করে একে অপরকে সাহায্য করতে পারলে আসল সাফল্য আসে। প্রতিযোগিতার দৌড়ে যেখানে একে অপরের শক্তি কাজে লাগানো যায়, সেখানে সবার জন্য সাফল্য সম্ভব। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং আপনি কিছু নতুন শিক্ষা পেয়েছেন। জীবনের প্রতিটি দৌড়ে কখনো কখনো ধৈর্য আর একাগ্রতা, আবার কখনো সহযোগিতা ও পরিস্থিতি বুঝে চলা আমাদের সফলতা এনে দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের বাংলা কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প, শিক্ষা এবং আরও অনেক কিছু শিখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।